ফেনীর মানুষদের স্বল্প খরচে মানসম্পন্ন চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে দু হাজার বাইশ সালে ফেনীর প্রাণকেন্দ্র ফেনী সদর হাসপাতাল মোড়ে সেন্ট্রাল প্লাজায় তৃতীয় তলায় প্রতিষ্ঠা করা হয় ফেনী এভারকেয়ার ডায়াগনস্টিক সেন্টার। প্রতিষ্ঠালগ্ন থেকে অসহায় রোগীদের জন্য বিভিন্ন আয়োজনের মাধ্যমে এরই মধ্যে ফেনীবাসীর নজর কেড়েছে প্রতিষ্ঠানটি।
প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই আমরা প্রতি বছর এই ষোলো ডিসেম্বরকে আমরা সামনে রেখে আমরা প্রতি বছর একটা ফ্রি ক্যাম্পের আমরা আয়োজন করে থাকি, যার মাধ্যমে আমরা আজকে দিনে প্রায় তিনশোর উপরে আমরা বিভিন্ন রোগীদেরকে আমরা সেবা দিয়েছি। ভবিষ্যতেও আমাদের যারা গরিব রোগী রয়েছেন তাদের জন্য আমাদের সেবা সবসময় সেটা অব্যাহত থাকবে এবং ফেনী এভারকেয়ার ডায়াগনস্টিক সম্পূর্ণ একটা দালালমুক্ত প্রতিষ্ঠান এবং ডাক্তারদের সমন্বয়ে গঠিত আমাদের এই প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, সেবা নেবেন।
ষোলোই ডিসেম্বর সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে এভারকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আয়োজন করা হয় ফ্রি মেডিকেল ক্যাম্প। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা নিতে আসে প্রায় তিন শতাধিক রোগী। রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন gynae, medicine, neuromedicine, diabetes, hormone, যৌন ও চর্ম এবং শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ।
পিছিয়ে পড়া যে মানুষগুলো আছে তাদের যাতে আমরা চিকিৎসা সেবা দিতে পারি, আমাদের এই দিবসের উদ্দেশ্য এতটুকুই। এখানে আমরা কোনো বিজনেস পারপাসে কিন্তু রোগী দেখা হয় না। আপনারা হয়তো দেখেছেন সেই সকাল থেকেই আমাদের এখানে প্রায় তিন চারশো মানুষের সমাগম হয় এবং দশজন ডক্টর আজকে অলরেডি রুগী দেখতেছে।
আমরা তো সবসময় পেশেন্ট দেখি। আমরা ওনাদের এখানে আরেকটা জিনিস হলো যে গতানুগতিক অনেকগুলো ফ্রি ক্যাম্প কিন্তু হয়। আপনারা ফেনীতে দেখবেন বা ফেনীতে আমরা এই বন্যা পরবর্তী অনেক সময় অনেকগুলো আমরা ক্যাম্পে করেছি। তো এখানে একটা প্রতিযোগিতা থাকে যে একদিনে অনেক শত শত রোগী দেখে ফেলা, যে না এক মিনিটের মধ্যে একটা দেখা, দুই মিনিটের মধ্যে একটা দেখা। কিন্তু ওনাদের এই চিন্তা ভাবনাটা একটু ব্যতিক্রম, কারণ ওনারা আমাদেরকে শুরু থেকে গাইড করছিলেন যে আমরা নর্মালি চেম্বারে যেভাবে রোগী দেখি, রোগীদেরকে সময় দিয়ে যেভাবে রোগী দেখা হয়, যে আমরা সীমিত রোগী দেখবো কিন্তু রোগীগুলোকে নিয়মিত যেভাবে দেখি ওভাবে যেন দেখি।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক এই ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন ফেনীর বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা সেবা নিতে ছুটে আসেন রোগীরা। এই ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত সকলের ব্যবহারে মুগ্ধ সেবা নিতে আসা রোগীরা।
আমি নিজে একজন রুগী, তো সেক্ষেত্রে আমি এখানে আসছি। এখানের যে সার্ভিস, কথাবার্তা বা এখানের যে এভার কেয়ারের যে ডেকোরেশন সিস্টেম সব কিছু ভালো লাগছে আমার। ভালো সার্ভিস দিচ্ছে এরা, আশা করি ভবিষ্যতে অনেক ভালো হবে।
যে ফ্রি মেডিকেল করার জন্য এভারকেয়ার, ফেনী এভারকেয়ার হাসপাতালকে ধন্যবাদ। এ- এভাবে সকল হাসপাতাল করা উচিত। আমি মনে করি এটা অনেক আহ, বা রোগীদের জন্য অনেক উপকারী হবে।
এভারকেয়ার ডায়াগনস্টিক সেন্টারের পরিচালনা পর্ষদ বলছে, অর্থ নয় মানবতার সেবায় তারা কাজ করতে চায় ফেনীবাসীর জন্য। স্বল্প খরচে সঠিক রোগ নির্ণয় করে রোগী সাধারণকে সেবা দেওয়াটাই তাদের প্রধান লক্ষ্য।
আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প খুব সুন্দরভাবে চলছে। ইতিমধ্যে আমাদের ডাক্তারদের অনুভূতি পেলাম, আমরা বিভিন্ন আমাদের পেশেন্টদের অনুভূতি পেলাম। তো সব থেকে বড় যে বিষয়টা, আমরা শৃঙ্খলার উপর গুরুত্ব দিচ্ছি, যার কারণে অনেক রুগী অনেকে সিরিয়াল ছাড়া আসছে, তাদেরকেও কিন্তু আমরা দেখিয়ে দিতে হচ্ছে, যেহেতু দিচ্ছি। তো সারা বছর আমরা এইভাবে শৃঙ্খলার মাধ্যমে যে আমরা মানুষের পাশে থাকতে চাই, ফেনীবাসীর পাশে থাকতে চাই।
আমরা প্রতি বছরই আমরা আমাদের দিবসগুলোতে উদ্যোগগুলো গ্রহণ করে থাকি। ফ্রি মেডিকেল ক্যাম্প, ডাক্তারদেরকে রোগীরা যথাযথভাবে দেখাচ্ছে, সেখানে কোনো প্রকার ভিজিট আমরা নিচ্ছি না। পরীক্ষা নিরীক্ষাগুলোতে আমরা যথাযথ ছাড় দেওয়ার বিশেষ ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের নিয়মিত যে সকল ডাক্তারগুলো এখানে চেম্বার করেন তাদেরকে দিয়েই আমরা আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন করতেছি এবং আমরা বাড়তি কোনো প্রেশার নিয়ে আমাদের আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করতে হচ্ছে না। আমরা ফেনীর স্বাস্থ্যসেবায় একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছি এবং ফেনী স্বাস্থ্যসেবায় যথাযথভাবে মানুষকে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য ফেনী এভার কেয়ার ডায়াগনস্টিক সেন্টার আমরা কাজ করে যাচ্ছি।